আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এখানে আমি বানাচ্ছিলাম ছানার কালোজাম মিষ্টি। আর এই তো আমি প্রথম প্রিপারেশনটার ভিডিও নিতে আমি ভুলে গিয়েছিলাম। আর এই তো আমি এখান থেকে শুরু করলাম। এখানে 2 কাপের মতো ছানা ছিল। মিষ্টিগুলো বানিয়ে আমি ভাজতে লাগছি। আর এখানটায় হচ্ছে শিরা বানিয়ে নিচ্ছি। আর এই তো মিষ্টিগুলো যেহেতু কালো জাম করবো, সেহেতু একটু খয়েরি খয়েরি করে ভেজে নিব। এই তো আমি অনবরত নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করে আমার পাশেই থাকবেন। আর এই যে এদিকটায় আমার মিষ্টিগুলো ভাজা প্রায় হয়ে গেছে, আর এখানে উঠিয়ে নিলাম। আর এই যে এখানটাতে আরেকটু মিষ্টি ছিল, এগুলো ভেজে নিচ্ছি। ভাজা শেষ, এখন আমি সেই মিষ্টিগুলো শিরাতে দিয়ে নিব। আর শিরাটা এখনও কুসুম গরম আছে, এই তো আমি একটু একটু করে মিষ্টি দিয়ে নিচ্ছি। আর আমার এখানে 2 কাপ ছানাতে প্রায় 40টার মতো মিষ্টি হয়েছিল। এই তো এখন আমি মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে, সব সাইডটাই একই রকম কালার এসেছে। আর এই ছানার মিষ্টিটা আমি প্রথম ট্রাই করলাম, আর আলহামদুলিল্লাহ দেখুন ভালোই হয়েছে। আর এই তো আমি নেড়ে নেড়ে শিরাটা দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছিলাম মিষ্টিগুলো। এভাবে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে মিষ্টিগুলো সুন্দর মানে শিরা ঢুকে যাবে। আর এই তো আমি চলে আসলাম। আমি এখানে 3 থেকে 4 ঘন্টা পরে আসছিলাম, আর এখনও অনেকটা শিরা ঢোকার বাকি ছিল। এই যে দেখুন অনেকটাই কমে গিয়েছে। আর মিষ্টিগুলো যেমনটাই চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ওরকমই হয়েছিল। খেতেও অনেক ভালো লেগেছিলো, যেহেতু হচ্ছে ছানার মিষ্টি। আর এই দেখুন আমি দেখাচ্ছি একটা করে মিষ্টি নিয়ে। এই যে দেখুন ভিতরটা কীরকম হয়েছে, মানে শিরাটা আরও যাবে, এই জন্য এতটা পারফেক্ট এখনও হয়নি। আর এই তো আমি আরেকটা মিষ্টি কেটে দেখাচ্ছি, যে দেখুন কত সফট আর বাউন্সি হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন। আর আমি আবার দেখাচ্ছি ভিতরটা কীরকম। এই তো ভিতরটা আর একটু শিরা ঢুকবে। আর এই যে দেখুন।
এই ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।